নিচ্ছে এটা প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি যার কারণে আজকে কল্পনা অপহরণ হতে হয় দীর্ঘ যে অপহরণের ঘটনা এবং হচ্ছে যারা দোষী লেফটেন্যান্ট ভাই দোষ এবং নুর হক এদেরকে এখনো পর্যন্ত উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি এবং আইনের আওতায় তাদের যে বিচার হওয়া দরকার এই বিচারকে এখনো পর্যন্ত তারা নানাভাবে নানা দর্শীদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এই রাষ্ট্র এবং এই সরকার আমরা আকাশ বছর আমরা আকাশ বছর ফিরিয়ে আজও রাস্তাই মোটে আমরা বলছি কল্পনা চক্রার যে ঘটনা যে ঘটিয়েছে এবং যারা হচ্ছে দর্শী তাদেরকে শাস্তি দিতে হবে কিন্তু তার এই এ রাষ্ট্র এবং সরকার এটা করছে না আমরা এই সমাবেশ থেকে যারা দর্শী তাদেরকে

কুদিশ পাইনি আজকে তিন চার বছর পেরিয়ে যাচ্ছে মাইকেল চাকমার সম্ভাবনা এখনো এই রাষ্ট্র সরকার দিতে পারে না আমরা বারবার রাস্তায় নেমে বলছি আমাদের যে খুন করা হচ্ছে আমাদের বাইরে যে হত্যা করা হচ্ছে এগুলো বন্ধ করতে হবে কিন্তু রাষ্ট্র এগুলো বন্ধ করছে না তারপরে আমরা বলছি এই যে কল্পনা চাকমা থেকে

对。